হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আগের ভিডিওটা তো দেখেছেন, আগের ভিডিওটা যারা যারা না দেখেছেন অবশ্যই দেখুন পার্ট ওয়ান সরস্বতী পুজোর। তো পার্ট টু এ আপনারা যা যা দেখবেন খুবই ইন্টারেস্টিং, ভিডিওটা না দেখলে একটুও বুঝতে পারবেন না যে আমরা কি কি করেছি। তো এখানে দেখুন না, সবাই মিলে খেলছে, আমাদের খেলা হয় সরস্বতী পুজো, আমরা খেলি। তো এখন হচ্ছে ইট ফাটানো। আপনারা হয়তো নতুন শুনবেন ইট ফাটানো, কারণ হাঁড়ি ফাটানো শুনেছেন, ইট ফাটানো কি? আমাদের হাঁড়ির অভাবে ইট ফাটানো হচ্ছে। তো এখন ইট ফাটানোর প্রতিযোগিতায় এখন খেলতে নামবে, সবাই মিলেই খেলেছে। তো যতটা ভিডিও করেছে, এখানে সব মেয়েগুলো নাচছে, পাড়ার সব মেয়েগুলো, পাড়ার সবাই মেয়েগুলো নাচছে আর একদিকে খেলছে। আর ওই যে দেখুন একজন নেমেছে, তার নাম সূর্য, ও খেলতে নেমেছে, ও কিছুতেই ইট আর খুঁজে পাচ্ছে না, ও কোন দিকে যাবে, মনে হচ্ছে লোকের মাথাই ফাটিয়ে দেবে, সব কাকিমাদের মাথা ফাটিয়ে দেবে। ও যেভাবে হাঁটছে মনে হচ্ছে না যে ও খুঁজে পাবে এ জন্মে। তো ও খুঁজছে এদিক সেদিক। আর আর একজন ওর একটা ফ্রেন্ড, দেখুন ওকে কিভাবে ওকে আটকানো হয়েছে, ওকে যে ওকে যদি না বলে দেয়, ওকে বলে দেওয়ার চান্স আছে। এই যে আর এই মেয়েগুলো নাচছে আর ও খুঁজছে, ইট খুঁজে যাচ্ছে, ও ইট আর পাচ্ছে না, আর এরা নেচেই যাচ্ছে আমাদের পাড়ার মেয়েগুলো। তো আমরা অনেক আনন্দ করি সরস্বতী পুজো, এই সরস্বতী পুজোটা আমাদের অনেকটাই ভালো লাগা। আপনারাও তো আগের ভিডিওতে দেখেছেন পুজো কিভাবে। আর আমরা এটা পুজোর রাতে আমরা এখানে খেলা হচ্ছিল, তো সব খেলা, দধিকর্ম বিতরণ কিভাবে কি করি, সব পাড়ায় পাড়ায় যাই। তো পাড়ায় পাড়ায় নয়, আমাদের পাড়াতেই আমরা দধিকর্ম দিতে যাই। তো এখানে আছে আজকের পর্বে আছে খেলা। তো এই যে ছেলেগুলো, বাচ্চা বাচ্চা ছেলেগুলো খুব আনন্দ করতে পারে আর খুব ভালো। আর সবাই মিলে সবাই মিলে আনন্দ, মা কাকিমারাও খেলা খেলেছে। এই যে নেহা বলে, এই যে নেহা নেমেছে খেলতে, তো ওর চোখ বেঁধে দেওয়া হয়েছে, ও খুঁজে বেড়াচ্ছে এবার ইট। আর আমাদের ইট সারা পুজো বাড়ি ঘুরছে। আমিও নেমেছি খেলতে, আমি তো বুঝতেই পারছি না কি হবে। আর ওই যে লাঠিটা ধরিয়ে দিয়েছে, মনে হচ্ছে আমি তো পুরো চোখ দুটো অন্ধকার লাগছে আর মাথা ঘুরে গেছে আমার। তো আমাকে অনেকটা ঘুরিয়ে দিয়েছিল, আমি তো পুরো মাথা ঘুরেছিল, আর আমি কি করব ভেবে পাচ্ছি না। তো আমি যা হোক করে আমি বলছি যাই বাবা, আমি তো নাচতে লেগে দিচ্ছি, যা যা গান হচ্ছিলো না সুন্দর, আর গান বাজলে একটু নাচতে ইচ্ছা করে। এই যে আমরাও নাচছি আর পেছনেও নাচছে সবাই মিলে, সবাই মিলে আমরা এরকম করি, আনন্দ করি, সরস্বতী পুজোটাকে এইভাবেই এনজয় করি খুব ভালোভাবে। তো এরকম যাচ্ছি, ভাবছি যে কোথায় মারবো, খুঁজে আর পাচ্ছি না, বলছি কারোর মাথায় মেরে না দিলে হয়। তো দেখি কিন্তু আমি যা হোক করে ঠেকিয়ে দিয়েছি। এই যে বল পাসিং বল খেলা হচ্ছে, পাড়ার ছোট ছোট মেয়েগুলো পাসিং বল, ছোট মেয়ে আর ছোট ছেলেরা পাসিং বল খেলছে। তো ওদের খেলা হলে তারপরে মা কাকিমাদের খেলা পাসিং বলে, তো ওরা খেলছে আর আমরা দে আমরা দেখছি কে হলো লাস্ট অবধি, কে অবধি যায়। এই যে পাড়ার দুটো মেয়ে লাস্ট অবধি গেছে, সেটা হচ্ছে এই যে রাই আর এখানে একটা সূর্য বলে, ওরা দুজন মিলে লাস্ট অবধি টিকে ছিল। তো এরা খেলছে, এই যে এর হাতে ওর হাতে কে হবে সেটাই দেখার বিষয়। লাস্ট অবধি কে হলো, সূর্য না রায়? তো খুবই হাড্ডাহাড্ডির খেলায় রায় জিতে, মানে সূর্য জিতে গেছে আর রায় সেকেন্ড হয়েছে। এবার কাকিমাদের, কাকিমা, দিদি, বৌদি এরা সবাই মিলেই খেলছিল পাসিং বল। তো আর একটা বৌদি চলে গেল। তো এখানে খেলা হচ্ছে খুবই হাড্ডাহাড্ডি, সবাই ইন্টারেস্টিং সহকারে। আমার মাও খেলছিল, তো বিশাল আনন্দও হচ্ছিল। তো সবাই মিলে খেলছিল, সবাই মিলে খুব আনন্দও হচ্ছিল। তো একসাথে একসাথে খেলা আর কখন হয় বলুন? এই পুজো, সরস্বতী পুজোয় আমরা সব খেলা লাগাই, খুব আনন্দ করি সবাই মিলে, ওটাই আর কি। পুজোই হচ্ছে তো আনন্দের আর কি, সবাই মিলে আনন্দই যদি না করি আর কি করলাম। লাস্ট অবধি কে জেতে, কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ডের প্রাইজ আছে। তো প্রাইজটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো প্রাইজও ছিল, ওটা আমি ভুলে গেছিলাম ভিডিও করতে। তো এরা সব বসে বসে মাইকে অ্যানাউন্সমেন্ট করছে লাস্ট অবধি কে টেকে, কতজন খেলে। এই ফার্স্ট সেকেন্ড থার্ড কে কে হয়, থার্ড অবধি হয়ে আছে, তিনজন খেলছে এখন, ফার্স্ট সেকেন্ড থার্ড। দেখা যাক ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়। তো ববিদি থার্ড হয়ে গেছে। এবার আর দুটো বৌদি, মানে আমাদের পাড়ার দুটো বৌদি, ও বাবা, বড় বৌদি থার্ড সেকেন্ড হয়ে গেছে আর মেজো বৌদি হয়ে গেছে ফার্স্ট। এইবার দশমীর সকাল চলে এসেছে। আমাদের দশমীর সকালে দধিকর্মা দেওয়ার জন্য এই যে ফল কুটেছি সকালবেলা এসে, তারপরে দধিকর্মার রেডি সেডি হচ্ছে, দধিকর্মা হবে। তো মা সরস্বতী বিসর্জনের দিন চলে এসেছে, আমাদের খুবই মনটা খারাপ করছিল। তো পুজো করছে এখন, পুজো হয়ে গেলে আমরা দধিকর্মা বিতরণ করতে যাব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব না করলে আপনাদের কাছে ভিডিওটা যাবে কি করে? আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগলো আপনাদের ভিউটা জানাবেন। আর এই যে আমরা এসেছি আমাদের ব্রাহ্মণ বাড়িতে, মানে মানে যে কাকুটা পুজো করছিল সেই কাকুটার বাড়িতেই এসেছি আমরা। আসলে ওটা আমাদের স্যার, তবু আমরা কাকু হয় কাকা বলি। তো এবার আমরা দধিকর্মা দিতে বেরিয়ে পড়েছি পাড়ায় পাড়ায়। তো এই মন্দিরের সামনে এখন একজনের বাড়িতে দধিকর্মা দিচ্ছি। ওখান থেকে বেরিয়ে আরও সারা পাড়ায় দধিকর্মা দিয়েছে, আমাদের পুরো পাড়ায় বাড়িতে বাড়িতে গিয়ে খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে। এই পাড়ার মেয়েগুলো এইবার নাচছে, এদের মঞ্জুলিকা এসে গেছিলো, সবাই মিলে খুব আনন্দ করছিল।
এই সব এফেকশন দিচ্ছে, মানে সেই সিনেমা বলে দম দম করে একটা আওয়াজ হয় না, করবো করবো
এই যে আরেকটা বাড়ির বাইরে দিয়েই আমরা দধিকর্মা বিতরণ করলাম, দধিকর্মা দিলাম।
কি করছে
দধিকর্মাটা খুব সুন্দর হয়েছে, এত সুন্দর দধিকর্মা হয়েছে কি বলবো। দধিকর্মাটা খেতে খুব ভাল লাগে। এই যে আমার একটা বোন, ও আমার ভিডিওটাই বলেছে কোথায় কোথায় যাচ্ছে, কাদের বাড়ি যাচ্ছে ও বলছে। এই যে আর একটা একটা বাড়িতে যাওয়া হচ্ছে, সেই বাড়িটা খুবই পুরনো পুরনো, আমাদের পাড়ায় অনেক পুরনো পুরনো বাড়ি আছে যেগুলো খুব দেখার মতো আর খুবই ভালো।
कौन बनेगा करोड़पति गए हैं हमारे दिगंत पर। ये देखिए, ये है एकदम एंटीक पीस बाड़ी, এটাকে অ্যান্টিক পিস বাড়ি বলে।
এই যে একটা পুরনো বাড়ি, অনেক মানে অনেক বছর, মানে যেহেতু অনেক বছরের পুরনো বাড়ি, তো আমাদের পাড়ায় অনেক বেরিয়েছে এদের বাড়িতেও।
এটা কদিন বাজছে না। ওই দেখুন একটা দড়ি ওখানে লাল রঙের দাঁড়ানো আছে, ওইটা দেখতে পাচ্ছেন কি আপনারা?
এদের বাড়িতে এসে আমাদের খুবই ভাল লাগছে।
আমি বলতে চাইছি যে এইটা হচ্ছে আমাদের অ্যান্টিক বাড়ি।
আগে ওপর থেকে দড়ি নিয়ে ওদের একটা দড়ি ঝোলানো থাকতো, ওখান থেকেই ওরা সব কিছু নিত।
এইটা দড়ি নিয়ে
এখন নেই মনে হয়, তো ওই দড়িটা ঝোলায়নি।
এইটাকে বলে অ্যাকচুয়াল বনেদি বাড়ি।
তবে কিভাবে দধিকর্মা নেয় দেখা যাক।
তুলেছি শুয়ে পড়।
এই যে ছবি তুলতে বসেছেন
আমরা ওয়েট করে এসেছি। নতুন অ্যাঙ্গেল দেখতে পাবো, জানলা দিয়ে, জানলা দিয়ে নেবে আমাদের।
পুচকে রায়।
দেখুন দেখুন, আমাদের এবারে দড়িটা নেই, যা জানলা দিয়ে তো হলো না, এবার দরজায় খুলছে। আমরা বছরে একবার দেখা যায় এটা জানলা দরজা খোলা, এই দেখুন দরজা খুলছে।
এই যে দধিকর্মা নিচ্ছে জানলা দিয়ে, জানলা দিয়ে আর দধিকর্মা যাবে না, এবার দরজা খুলে দধিকর্মা নিতে আসবে।
তুমি বলো, এই যে এই আপনার এত ভিডিও করছো, এত এক্সপিরিয়েন্স হচ্ছে, এগুলো সব আপনারা ফেসবুকে দেখতে পাবেন, হয়তো ইউটিউবে দেখতে পাবেন।
আমার বোনের কি বক্তব্য দিচ্ছে।
চলে যাবেন ইউটিউবে, এটা প্লেনের মতন হাউই করে চলে যাবেন আমার চ্যানেলে। চ্যানেলের নামটা এখনো রেডি হয়নি।
এই যে সবাই মিলেই সবাই মিলেই ব্লগার হয়ে গেছে, সবাই মিলেই ব্লগ করছে, বাপরে।
আর যাচ্ছি আমরা আমাদের নেক্সট গন্তব্য স্টেশনে। গন্তব্য স্টেশন বা কি বলো দাদার বাড়ি।
এই যে আর একটা বাড়িতে যাচ্ছে, সেই বাড়িটায় গিয়ে দধিকর্মা দিচ্ছে। এটাও একটা জেঠুর বাড়ি, তো জেঠু জেঠিমা সবাই আছে। তো বৌদি আসছে আমাদের দধিকর্মা নিতে। পাড়ায় পাড়ায় সবাই মিলেই দধিকর্মা দিতে যায় সবার বাড়িতেই। তো খুব আনন্দকর সময়টা, বেশ ভাল লাগে। এটাও একটা খুব পুরনো বাড়ি, যেটায় খুবই এই পুরোনো বাড়িটায় আমরা গেছিলাম দধিকর্মা দিতে। এটাও একটা জেঠুর বাড়ি, জেঠু জেঠিমার। তো আর একটা বাড়ি গেছি আমরা। এরকম করেই সব বাড়িগুলোই আমরা ঘুরেছি, আনন্দ করেছি, মজা করেছি। এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করা। এটা একটা মাঠে, আমাদের কাচারি পড়ার মাঠের পাশে আর একটা পুজো হয়েছে, সেখানেও এসেছিলাম। তো সেখানে এসেও দধিকর্মা দিয়েছি আমরা একসঙ্গে। গ্রামটা কত সুন্দর বলুন। আমাদের বিসর্জন সময় রাতে হয়ে গেছে, দিতে দিতেই অনেক সময় হয়ে গেছিলো। আমরা ঠাকুর বিসর্জন করতে যাচ্ছি। খুব এক্সাইট, ঠাকুরকে এরকম নিস্তব্ধভাবে নিয়ে যাচ্ছি, খুব ইচ্ছা একটা বাজনা করার, বেশ আনন্দ করে আমরা আমরা সবাই মিলে ঠাকুর বিসর্জন করতে যাচ্ছি। কাকিমারাও সবাই যাচ্ছে। আমাদের ওখানে একটা পুকুর আছে, ওইখানে ঠাকুর বিসর্জন করে মোটর ভ্যানে করে সবাই মিলে একসাথে। আমরা তিনজনাই নেমেছিলাম ঠাকুর বিসর্জন করতে, আরও দুটো ছেলে ছিল, একটা দাদা আর একটা পাড়ার পাড়ারই দুজন ছিল। তো আমরা সবাই মিলে ঠাকুর বিসর্জন করেছি, খুবই আনন্দ লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অনেক ভালো থাকবেন। ওকে বন্ধুরা, বাই। আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন।